সন্ধ্যের সব কাজকর্ম সেরে তারপর চলে গেলাম আমরা সবাই মনসা পুজোর প্রসাদ খেতে। তোরা কিন্তু এখন খুব কমলালেবু খেতে খুব পছন্দ করে।
ভিডিও করে নিই। তো এদিকে কিন্তু এখন স্নান টান করে চলে এসেছি। দেখো মাথায় কিন্তু শ্যাম্পু করেছি। আমার স্নান হয়ে গেছে, তোরা স্নান হয়ে গেছে। তোরা মাম্মা মাম্মা আসে না, মা আসে না। এই তো চলে আসছে আমার মা, চলে আসছে। ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। একটু পরে যাব ও পাশের বাড়িতে পুজো যে হচ্ছে, ওদের বাড়িতে না বাৎসরিক পুজো হয়, ওদের বাড়িতে মনসা পুজোর বাৎসরিক পুজো হচ্ছে, তো সেখানে যাব। পুজোটা প্রায় বোধহয় হয়েই গেছে, দেখা যাক একটু পরে যাই।
দেখো তোমাদের দাদাভাই কিন্তু এদিকে একটা চ্যবনপ্রাশ নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে একটা ভিটামিন ওষুধ ফাইল। কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড চাপ পড়ে গেছে, সেই জন্য কিন্তু শরীর একদম দুর্বল হয়ে গেছে, আর সাথে কিন্তু একদম প্রেশার একদমই লো হয়ে গেছে, যার জন্য এইগুলো নিয়ে এসছে। আর জানোই তো চ্যবনপ্রাশ কিন্তু ইমিউনিটি বাড়ায়, সেই জন্য চ্যবনপ্রাশটা তোমাদের দাদাভাইয়ের খাওয়ার খুব দরকার। সেই জন্য আমার শাশুড়ি মা বলেছে যে চ্যবনপ্রাশটা নিয়ে আসবি, তো আজকে তোমাদের দাদাভাই গিয়ে দেখো নিয়ে এলো।
তুমি খাবা? নাও। খাও। খাচ্ছ? কমলা লেবু টক।
প্রচণ্ড টক।
এটা খাও তাহলে, এটা খাও, এই নাও। ওর মা তো বলতেছে টক। হুম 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 হুম।
আমি কিন্তু পুজো বাড়িতে এসেছি কমলা লেবুটা খেয়ে, তারপর এসে দেখছি বাড়ি একদম ফাঁকা। পুরোহিতকে জিজ্ঞেস করলাম যে কাকিমারা কোথায়, ওনারা বলল যে কাকিমা আরও কয়েকজন মিলে গেছে নদীতে ওই দুধ কলা ভাসাতে, কারণ পুজো হয়ে গেছে সেই জন্য। আর বাড়িতে দেখছি কেউ নেই, শুধু পুরোহিত মশাই আর হচ্ছে ঢাক যিনি বাজায় উনি আর কাকু। আর রান্নাঘরে অত যাইনি, ভেতরে কে আছে না আছে অত দেখিনি। তারপর কিন্তু ঠাকুরকে প্রণাম করে আমি কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। একবারে সন্ধেবেলা আসবো। এখন যেহেতু বাড়িতে কেউ নেই, থেকেও তো বসেই বা কী করব, তাই ভাবলাম চলো তোরাকে তো ঘুম পাড়াতে হবে।
খাইছিস?
হ্যাঁ।
হাত ধুইছিস?
হুম। কত পাখি? কোথায় পাখি? কোথায় পাখি?
চল ঘুমাবি। যাবি না? ঘুমাবি না? বললে হবে না, এখন ঘুমাইতে হবে। চলো চলো এখন ঘুমাইতে হবে। ওদের বাড়ি পূজা সবে হলো, এখন গেছে নদীতে কি ভাসাইতে, ডুঙল নাকি কি বলে ওগুলো ভাসাইতে আর কি, ওই যে দুধ কলা ভাসাইতে গেল আর কি। তো ওগুলো করুক, আর আমিও তোরাকে ঘুম টুম পাড়াই। একবারে সন্ধেবেলা যাবো প্রসাদ খেতে। ঠিক আছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
এখন কিন্তু সন্ধেবেলা, এখন আমি জলগুলো ভরে নিচ্ছি। জল খেতে গেছিলাম, তখন দেখি বোতলগুলো একদমই ফাঁকা। তারপর ভাবলাম চলো জলগুলো ভরে নিই। আর এদিকে কিন্তু আমি আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, লাল চা। আর আমি কিন্তু এখন চা খাইনি। আর তোরার জন্য ওটস বানিয়েছি, তোরাকে খাইয়ে দেবো। ওটা ঠান্ডা হওয়ার জন্য টেবিলে রেখেছি। আর হচ্ছে দেখো, কাকিমার ওখানে যাব, ওখানে প্রসাদ খাবো, খিচুড়ি দিবে, সেই জন্য কিন্তু আমি চাটা খাইনি।
তাকে যেটা রাখার ওটা তো রাখেই গেলাম চার্জে, যেটা দিয়ে কাজ করি।
তো চলো এখন যাওয়া যাক পূজা বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে আসি।
আরে শোনা, তাড়াতাড়ি ওঠ।
চলো।
এখন কিন্তু চলে এসেছি আমরা প্রসাদ খেতে। যেহেতু আমাদের বাড়ির একদম অপোজিটে, মানে একদম লাগানোই বাড়ি, সেই জন্য কিন্তু আমরা একদম মানে অনেকটা দেরি করেই এসেছি, প্রায় 10টার কাছাকাছি বেজে গেছিলো। এসে দেখছি এখনও প্রচুর লোক খাচ্ছে। আমরা ভেবেছিলাম যে আমরাই বোধহয় সবার শেষে, কিন্তু এসে দেখছি না, অনেকে এখনও আছে। যাই হোক, আমরা কিন্তু বসে গেছি, আর তোরাও কিন্তু একটা চেয়ার নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ তো? তোরা কিছুতেই জায়গা ছাড়বে না। তারপর বাধ্য হয়ে আরেকটা চেয়ার নিয়ে আমি কিন্তু এই পাশে বসেছি ওর সাথে। যাই হোক, এখানে খিচুড়ি দিয়েছিল, সবজি দিয়েছিল, তারপর হচ্ছে চাটনি দিয়েছিল, তারপর পায়েস করেছিল। এই ছিল আজকের প্রসাদ। আমরা কিন্তু খেয়ে তারপর কিন্তু বাড়িতে এলাম। তারপর কিন্তু আমি একটা গ্যাসের ট্যাবলেটও খেয়ে নিয়েছি।
বৌদির চ্যানেলকে সবাই তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং লাইক করবে প্লিজ।
ব্যাস
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
একটু বিলে বলে দাও। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম। এটা কি দাও ভাই? হ্যাঁ ওকে দাও, ও আর কিচ্ছু হবে না। এটা কে? এটা ভাই।
হ্যাঁ, ঢুকে ছেলে কান্দে কেন? কান্দিস কেন বাবা? ও বাইন্দে রাখছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।